নমস্কার viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার, স্পেশাল এবং রাজকীয় স্বাদের একটি ডেজার্টের আইটেম এর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করব খুবই মজাদার, স্পেশাল, রাজকীয় স্বাদের ছানার পায়েস। এটি কিন্তু এত মজা হয় যে একবার না খেলে আপনারা বুঝবেন না। যদি একবার খেয়ে দেখেন তাহলে এটা বারবারই খেতে মন চাইবে। এটি কিন্তু তৈরি করা খুবই সহজ, কম উপকরণে এবং খুব সহজে যে কেউ এটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক খুব মজাদার স্পেশাল এই রাজকীয় স্বাদের ডেজার্টের রেসিপিটি। ছানা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম দুই টেবিল চামচ ভিনেগার, এর সাথে দিয়ে দেব এক টেবিল চামচ পানি। পানির সাথে ভিনেগারটা একটু মিশিয়ে নিলাম। ভিনেগারের পরিবর্তে আপনারা লেবুর রস দিয়েও ছানাটা তৈরি করে নিতে পারেন। পাঁচ ছটি কাঠবাদাম কুচি করে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি পেস্তা বাদাম। গরম পানিতে পেস্তা বাদাম পাঁচ ছয় মিনিট ভিজিয়ে তারপরে এর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। চুলায় আমি একটা কড়াইয়ে এক লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। যখন এরকম বলক চলে আসবে তখন চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। এরপরে দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিতে হবে। টকবগে ফুটন্ত দুধের ভিতরে কিন্তু আপনারা ছানা তৈরি করতে যাবেন না, একটু নর্মাল করে নিতে হবে। আমি একটু নেড়ে চেড়ে কিছুটা ঠান্ডা করে নিয়ে নিলাম। এরপরে এর ভিতরে সেই ভিনেগারটা অ্যাড করে দিলাম। ভিনেগার দেওয়ার পরে হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। দেখুন ছানাটা কিন্তু তৈরি হতে শুরু করেছে। কিছুক্ষণ পরে আমি ছানাটা ছেঁকে নেব। এবারে আমি ছানাটা ছেঁকে নেব। ছানাটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি একটা স্ট্রেনারে ছানাটা ছেঁকে নিচ্ছি। এরপরে ভালো করে নর্মাল পানি দিয়ে ছানা ধুয়ে নিতে হবে। খুব ভালোভাবে ছানা ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন ছানাটা কতটা স্মুথ হয়েছে। এরপরে চুলায় আমি কড়াইয়ে আরও হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। দিয়ে দিলাম দুটি এলাচ একটু ফাটিয়ে। লিকুইড দুধকে ঘন করার জন্য এবং পায়েসের স্বাদকে আরও বেশি বাড়ানোর জন্য এখানে আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। হাতা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। মিষ্টি খাবারে একটু যদি হালকা লবণ দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো লাগে। হাতা দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে একটু জাল করে নিতে হবে।
কিছুক্ষণ জাল করে নেয়ার পরে যখন দুধটা ঘন হয়ে আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দিলাম পাঁচ ছ ফোঁটা রোজ ওয়াটার। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, শাহি ফ্লেভার, অর্থাৎ রাজকীয় একটি ফ্লেভার পাবেন আপনারা। এরপরে আমি সেই ছানা এভাবে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম যাতে খুব ভালোভাবে দুধের সাথে মিশে যায়। ছানা দিয়ে দেওয়ার পরে হাতা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। ছানা দেওয়ার পরে পায়েসে কিন্তু খুব বেশি জাল লাগে না, দুই মিনিট মতো জাল দিলেই হয়ে যাবে। মিডিয়াম টু লো আছে। দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে। এভাবে কিন্তু ছানার পায়েসটা ঘন তৈরি করা হয়, একদম খুব বেশি ঘন করা যাবে না, এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। দিয়ে দিলাম কাঠবাদাম কুচি এবং পেস্তা বাদাম। ছানার এই পায়েসটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, এজন্য আমি ছানার পায়েসটা একটা বাটিতে নামিয়ে নেব এবং ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য। আমার এই ছানার পায়েসের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে এলাম তিন ঘন্টা পরে। এরপরে আমি পায়েসটাকে সার্ভ করে নেব। দেখুন দেখতে যেমন ইয়ামি, খেতেও কিন্তু ভীষণ ইয়ামি এই ছানার পায়েস। একবার খেলে বারবার খেতে মন চাইবে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।